Hello viewers, welcome to my channel Appi Kitchen. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম bonde recipe. আমার চ্যানেলে এইরকমই নতুন নতুন রেসিপি পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর রেসিপিস কোনো কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। বোঁদে বানাবার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন। এই কাপের হিসেবেই আমি এখানে নিয়ে নেব এক কাপ জল, কিন্তু এক কাপ জলটা আমি পুরোপুরি একসাথে দেবো না, আর পুরোপুরি জলটা লাগতেও পারে নাও লাগতে পারে, ওই জন্যে অল্প করে আগে জল দিয়ে বেসনটাকে গুলে নিলাম। এখানে প্রয়োজন হিসেবে অল্প অল্প করে বেসনের জল দেবো, কেন আমাদের জ ব্যাটারটা খুব বেশি গাঢ় হবে না আর খুব বেশি পাতলাও হবে না। এখানে আর একটু সামান্য জল দিয়ে দিলাম ব্যাটারটার মধ্যে, কেন ব্যাটারটা এখনও গাঢ় আছে। এবার ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নেবো, যত ভালো ফেটাবে বোঁদেগুলো তত ভালো হবে। ব্যাটারটা এখানে ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি খাবার সোডা। এবার খাবার সোডা দিয়ে আর একবার ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা বোঁদে করার জন্য পারফেক্ট আছে কি না আছে একটা বাটিতে জল দিয়ে একটুখানি ব্যাটারটা দিয়ে দিলাম, ভেসে উঠলো মানে ব্যাটারটা পারফেক্ট আছে। এবার চিনির শিরা করার জন্যে এক কাপ এখানে আমি চিনি নিয়েছি। এবার এখানে চিনির শিরা করার জন্য আমি এক কাপ চিনি নিয়েছি আর এক কাপের চেয়ে একটু কম জল দিয়ে দিয়েছি। চিনির মধ্যে জলটা দিয়ে দিলাম। এবার চিনিটাকে জলটা দিয়ে একটু ফুটতে দেবো। চিনিটা পুরো গলে গেছে, শিরাটা প্রায় রেডি হয়ে এসেছে। আর শিরাটা পারফেক্ট কি না দেখার জন্য দুটো আঙুলে দিয়ে দেখলাম, একটু চ্যাটচ্যাটে হলেই মানে শিরা রেডি। এবার বোঁদে ভাজার জন্যে কড়াতে রিফাইন তেল দিয়ে দিলাম। আর এবার একটা এরকম ছাঁচা নিলাম, আর ছাঁচাটা একটু উঁচু করে ধরলাম, ধরে ওর মধ্যে ব্যাটারটা দিলাম। দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা দিতেই দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্যাটারটা তেলের মধ্যে পড়ছে আর বোঁদেগুলো গোল গোল হয়ে যাচ্ছে। ছাঁচাটা খুব বেশি নিচে করে ধরবেন না, নাহলে বোঁদে শেপগুলো খারাপ হয়ে যাবে। এবার বোঁদেগুলো দুই থেকে তিন মিনিট অল্প আস্তে আঁচেতে ভেজে নেব। বোঁদেগুলো এইভাবেই হালকা করে নাড়াচাড়া হয়ে যাওয়ার পর এবার বোঁদেগুলো আমরা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বোঁদেগুলো কি সুন্দর গোল গোল আর পারফেক্ট রেডি হয়েছে। এবার বোঁদেগুলোকে গরম চিনি শিরার মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেবো। এই ভিজিয়ে রাখার পর এবার বোঁদেগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বোঁদে রেডি হয়ে গেছে।